এসআইআর আতঙ্কে ব্যাংক অ্যাকাউন্ট খালি করছেন লেলেগড়ের মানুষ ইলামবাজার থানার অন্তর্গত লেলেগড় বাঁধপাড়া নিচুপাড়া আশেপাশের গ্রাম জুড়ে ছড়িয়ে পড়েছে অজানা আতঙ্ক কেন্দ্রের ঘোষিত এসআইআর প্রক্রিয়াকে ঘিরেই চরম উদ্বেগ সাধারণ মানুষ এলাকার বহু বাসিন্দা করে নিজেদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিচ্ছেন তাদের ধারণা যদি দু সালের ভোটার তালিকায় তাদের নাম না থাকে তবে অন্যত্র পাঠিয়ে দেওয়া হতে পারে ফলে কেউ কেউ মনে করছেন ভবিষ্যতের অনিশ্চয়তার মুখে ব্যাংকে থাকা সামান্য সঞ্চয়টুকুও হাতে তুলে নেওয়াই এখন নিরাপদ স্থানীয় সূত্রে জানা গিয়েছে অধিকাংশ বাসিন্দাই বহু বছর আগে পূর্ববঙ্গ থেকে এসে এই এলাকায় বসবাস শুরু করেছেন এবং ভারতের ভোটার হিসেবেও নিবন্ধিত তবু একে অপরকে ব্যাংক থেকে টাকা তুলতে দেখে আতঙ্ক আরও বেড়েছে প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হলেও তাতে কাজ হচ্ছে না প্রতিদিনই লেলেগড়ের ব্যাঙ্ক শাখাগুলিতে ভিড় উপচে পড়ছে কেউ কেউ বলছেন যদি কোথাও পাঠিয়ে দেওয়া হয় অন্তত কিছু টাকা সঙ্গে থাকলে বাঁচার চেষ্টা করা যাবে আতঙ্কে দিন কাটছে লেগড় হ্যাঁ প্রথমে তুলছি পাঁচ হাজার তারপর সাত হাজার তারপর বারো হাজার পা পা তুলে নিচ্ছি এই যে এসআই এর জন্য মানে ওই টিভিতে দেখছি যে টাকা পয়সা সব ইয়ে যাচ্ছে পৌঁছেছে হ্যাঁ তুলছে আবার এই যে যে আতঙ্ক শুনছি ভয় লাগছে তার জন্য তুলে নিচ্ছি অন্য কোথাও গিয়ে বসবাস করার জন্য হচ্ছে না না এখান থেকে অন্য কোথাও গিয়ে বসবাস করার ইয়ে নেই টাকাটা তুলে নিলাম টাকাটা তুলে নিলাম যদি কোথাও চলে যাওয়াই লাগে তার জন্য আমরা তো চাইছি এখানে থাকার জন্য এখানে থাকবো সেইটাই তো চাইছি আমার নাম আমার নাম দীপা লিরা হ্যাঁ তুলে পনেরো হাজার টাকা কারণ এই যে এই যে যা হচ্ছে এটা যে এসআর হচ্ছে এটা কি হবে শাশুড়ি ভয় পাচ্ছে খুবই আমরা যত এইখানে শাশুড়ি মা তো এখানে না এই নতুনই সব কী হয়েছে খুব আতঙ্কে আছি যে কি হচ্ছে আর কি বলবো আমি সেটাও ভালো ভুলতে পারছি না ঠিক আছে হ্যাঁ তুললাম এর জন্যে যে বন্ধ হয়ে যাবে টাকাটা ফির এত কষ্টের টাকা সব আছে তো বাড়িতে যেটুকুই থাকুক এটুকু আমাদের খুবই ই করা হ্যাঁ এর জন্য তাকেটা তুলে নিয়েছে আর কিছু বলতে পারছি না চাইছি এইখানেই থাকতে যে হ্যাঁ আমরা যেরকম আর শাশুড়ি মাই যেরকম খুবই ভীত মানুষ খুবই ভয় পাচ্ছে কি হবে কি কীরকম কি হবে তাই জন্য খুবই উনি আছে আমি এই একটা আতঙ্ক এই যে এস আই আমি দীর্ঘদিন বাইরেই কাজ করতাম এবার আসে আমি দেখছি আবার ভোটার আইডি ডি কার্ড আছে দু আমার নাম নাই দু থেকে আবার আমার নাম বলতে এখন কি হবে এটা তো আমি বুঝতে পারতেছি না যার জন্য আমি টাকাটা তুলে নিলাম টাকাটা কাছেই রাখলাম যদি কোথাও কিছু যদি পাঠিয়ে দেয় ইয়া করতে থাকা করতে আমার জিনিস আমার কাছেই থাক আমি তো কষ্ট করে এগুলো অর্জন করছি না বাইরে এখানে সেখানে খেটে খুঁটে এই একটু সঞ্চয় জোগাড় করছি এটাও যদি চলে যায় তাহলে তো আমার অসুবিধা এই জন্যই আমি টাকা তুলে নিলাম আমরা চাচ্ছি যে আমরা বিশ পঁচিশ এখানে বাস করছি কারো হয়তো পূর্ব বাংলার লোকের কী হয় এখানে তো আর কারো জায়গা জমি কিছুই নাই ম্যাক্সিমাম লোকই বাইরে থাকে এখন এই বিভিন্ন পার্টির চাপে অনেক সময় দেখা যায় যে কারো নাম উঠছে কারোর নাম ওঠে নাই কিন্তু ভোটার আইডি কার্ড বাড়ানো ম্যাক্সিমাম লোকেরই আছে এবং কি হবে এটা তো আমি ভাবতেই ই লাগছে আমার নাম সুশীল হীরা